হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরে আল্লাহ সরে আতে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রস রসইতে ইলিশ ইলি ইলিশ ইলিশ আমাদের জাতীয় মা ইলিশ আমাদের জাতীয় মা দীর্ঘ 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 ঈদের দিন ইদের দিন পর্বনামা রসতে উড়ুজাহাজ উড়োজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘতে উষা উষা কালে কোরআন পরব উষা কালে কোরআন রি। ঋ দেবী নি তেড়ি রিম করা ভালো নয় রিম করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি মাছছেবে এক তারাটি মাছছেবে ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে অল ওতে অল ওল খেও না ধরবে গলা ওল খেও না গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কদম কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘ ঘতে ঘড়ি খতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে রং উমতে রং রং ধনু ষাটটি রং রং ধনুষ রং চ চতে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি বর্গের জর্কেট জর্গের যতে জিরা কোর্কের জতে জিরা জিরা ফেল লম্বা গলা জিরা ফেল লম্বা গলা ছতে ঝিনু ছতে ঝিনু ঝিনুক থেকে চিনতে মুক্তা মেলে ইয় ইতে মিয়ো ইয় মিও তুই শব্দে বিড়াল ডাকে ইউ শব্দে বিড়াল ডাকে টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি হতে ঢাকনা ঠতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হৰি মধ্যাহ্নতে হৰি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে তোর মুখ তাতে তোরমু তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থ থ থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দতে দল দতে দুয়ে দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোক ধনেশ পাখি লম্বা ঠোক দন্ত দন্তন্য দন্তন নতে নৌকা দন্তন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব বতে বাঘ বতে বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভতি ভাল্লু ভাতে ভাল্লু ভাল্লু খুশি মধু পে ভালো খুশি মধুপে ম ম মতে ময়ূ মতে আইয়ো নাচে বৃষ্টি হলে কোন নাচে বৃষ্টি হলে অন্তর্য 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 তে জাকার অন্তর্জতে জাকা নিয়মিত জাকার দা নিয়মিত জাকার দা বৈষন্য র বৈষন্য র বৈষন্য রকে বৈষণ্য রকে রকেশ চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে ল লতে লাঠি লতে লাঠি লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভঙ্গন করে তালেবস কালিবাস তালেবসতে সাপ লাফে সত্তে সাপলা ফুল শাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জল মধ্যাহ্ন মধ্যাহ্ন সত্তর সার মধ্যাহ্ন সত্ত্বে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত স্ব দন্ত সত্ত্ সিংহ দন্ত সত্য সিংহ সিংহ হলো পনের রাজা সিংহ হলো মনের রাজা ও হা হাতি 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 চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে দয় সুন্দর রাত দয় সুন্দর রাত দয় গাড়ি বেশ সুন্দরতে গাড়ি গাড়ি নিয়ে ঘোড়ি চলো গাড়ি নিয়ে ঘোড়ি চলো হয় সুন্দর রাত হয় সুন্দর রাতে আশার বেশ সুন্দরতে আশার আশার মাসে বৃষ্টি হয় আশার মাসে বৃষ্টি হয় অন্তস্থীয় অ অন্তস্থীয় অন্তস্থীয় आते পায়রা অন্তস্থ পায়রা পায়রা ডাকে বাকুম্বাকু পায়রা ডাকে বাকুম্বাকু খণ্ডত্ব খন্ডত্ব খণ্ডত্বতে মৎস্য খন্দ্রত্বতে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁপ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সর সরে সরে অজু সরে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরে সরে আল্লাহ সরে আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রস রসইতে ইলিশ রসইতে ইলি ইলিশ আমাদের জাতীয় মা ইলিশ আমাদের জাতীয় মা দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ই দীর্ঘ দিন পর্ব নামাজ ঈদের দিন পর্ব নামাজ রস রস রসৌতে উড়োজাহাজ রসৌতে উড়ুজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা কালে কুরআন পড়ো উষা কালে কুরআন পড়ো রি রি রিতে রি রিতে রি ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এতে এক তারা এতে এক তারা এক তারা কি বাচ্চা এক তারা কি ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ও ওতে ও ওল কেও না গলা ওল কেও ধরবে গলা ও ও ঔতি ঔষধ ঔষধ খাও অসুখ হলে শিখবো কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘ ঘতে ঘড়ি খতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে রং উমতে রং রং ধনু সাতটি রং রং সাতটি রং চতে চকলেট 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 খেতে অনেক অনেক মজা মজা চকলেট খেতে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ বর্কের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা জিরা লম বা গলা জিরাফের লম্বা গলা ছ ঝ ছতে ঝিনো। ছতে ঝিনু ঝিনু থেকে মুক্তা মেলে ঝিনু খতে মুক্তা মেলে ইও ইও ইওতে মিও ইওতে মিও ইউ শব্দে বিড়াল ডাকে ইউ শব্দে বিড়াল ডাকে ট ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি হতে ঢাকনা ঠতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্ন হৰি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে তে তোর মুখ তাতে তোর তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থ থ থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দুয়ে দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠো ধনেশ পাখি লম্বা ঠোক দন্ত নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভাল্লু মতে ভাল্লু ভালু খুশি খুশি ভাল্লুক পে ম ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে হলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতের জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকার দা নিয়মিত জাকার দা বৈষ্ণ্য রৈষ্ণ্য রৈষ্ণ্য রথে রকেট বৈষ্ণ্য রথে রকে রকে চলে আকাশ পত্র

সত্তে সাপলা ফুল শাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে মধ্যাধে সার মধ্যা সত্ত্বে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত স্ব দন্ত স্ব দন্ত সত্য সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো পনের রাজা সিংহ হলো মনের রাজা হা হা হাতি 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 চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে রয় শূন্য র রয় শূন্য রয় শূন্য রতে গাড়ি রয় রতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরি চলো গাড়ি নিয়ে ঘুরি চলো হয় শূন্য র হয় শূন্য র হয় শূন্য রতে আসার রয় শূন্য মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্থীয় অ অন্তস্থীয় অন্তস্থীয় আতে পায়রা অন্তস্থ পায়রা পায়রা ডাকে বাকুম বাকু পায়রা ডাকে বাকুম বাকু খণ্ডত্ত্ব খন্ডত্ব খণ্ডত্ত্বতে মৎস্য খন্ডত্বতে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্র চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি তোমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে তো আছেন তো এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ